আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ তামিম সাহেব, আপনার দোকানে আসলাম ইনশাল্লাহ। মাইক মারলেন কিছুক্ষণ আগে, দেখলাম সিম বেচতেছেন।
জি।
গ্রামীণ।
জি।
হ্যাঁ, ইনশাল্লাহ আসলাম, একটা সিম দেন, বুঝছেন? কি কি আছে এটার মধ্যে সুযোগ সুবিধা?
এই সিম হচ্ছে আপনার মেলা উপলক্ষে আজকে সিমের মূল্য 50 টাকা আর রিচার্জ হচ্ছে 50 টাকা।
আচ্ছা, তাহলে তো ভালোই আছে।
টাকা সিম, গ্রামীণ সিম, এখানে 3 জিবি ইন্টারনেট থাকবে, 60 মিনিট টক টাইম কথা বলার জন্য, আর 5 টাকা ব্যালেন্স থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
আপনার এই যে নাম্বার আছে, ভালো একটা নাম্বার।
এই যে কাঠগোলা বাজার শরীফ এর দোকানে গ্রামীণ সিম বিক্রি হচ্ছে, সাথে 3 জিবি এবং 400 মিনিট। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। আপনাদের যদি প্রয়োজন পড়ে তাহলে এখানে আসবেন, সিম কিনবেন। এই সিম আমি এখান থেকে একটা এই যে কেনার জন্য আসছি, আপনারা আসবেন এবং কিনবেন। ওকে, হ্যাঁ, পাশে থাকবেন।
রুবেল।